আসসালামু আলাইকুম। মানসিক শান্তি বেশি ভালো লাগে নাকি শারীরিক পরিশ্রম করতে বেশি ভালো লাগে? কার কোনটা ভালো লাগে? আমার কিন্তু শারীরিক পরিশ্রম করে যদি মানসিকভাবে শান্তি পাই সেটাই আমার অনেক ভালো লাগে। আগে একটা সময় মানসিকভাবে টেনশন বেশি ছিল, শারীরিকভাবে পরিশ্রম একদমই হতো না, আরামায়েশে থাকতাম, একদমই হুকুম করতাম আর জিনিসগুলো যা খেতে মন চায় বা যা ভালো লাগে সেটা চোখের সামনে এসে পড়তো। সময় লাগতো কিন্তু সেটা আসতো। কিন্তু মানসিক একটা প্রেশার ছিল, অন্যরকম চিন্তা ভাবনা ছিল। আর এখন একটা চিন্তা যে দূরে আছি, দেশের সবাই কেমন আছে না আছে সেটা দেখতে পারি না। এছাড়া আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু শারীরিক পরিশ্রম কিন্তু খুবই হয়, ক্লান্ত লাগে না। কেন বলেন তো? মানসিক শান্তি মানুষকে অনেক দূরে এগিয়ে নিয়ে যায়। যাদের মাঝে মানসিকভাবে চিন্তা বেশি, তারা একটা কাজ করতে গেলে হয়রান হয়ে যাবে, ঘাম ঝরবে, খারাপ লাগবে, খেতে গেলেও সেই খাবারটা শরীরে লাগবে না। আর যে ব্যক্তির মানসিকভাবে শান্তি আছে, সে যদি সারাদিনে এক ওয়াক্ত ভাত খায় একবার, বা দুধ, ডিম, মাছ, মাংস না খায়, তাতেও তার ক্লান্ত লাগবে না, কারণ সে মেন্টালিভাবে অনেক শান্তিতে আছে। মানুষের জীবনে মানসিক শান্তিটা খুবই ইম্পর্ট্যান্ট, কিন্তু সবাই এতটা সুখী হতে পারে না। অনেক ঝড়ের পর মানুষ সুখের মুখ যখন দেখে তখন কিন্তু চলে যায়। যাই হোক, আমরা সবার কাছে সবার জন্য দোয়া করতে পারি। শারীরিক পরিশ্রম যতই করুক না কেন মানসিক শান্তিটা যেন সবার মাঝে আসে, আলহামদুলিল্লাহ দোয়া রাখি। গল্প করতে করতে রান্নার কিন্তু অর্ধেক প্রায় হয়ে গিয়েছে। আজকে কিন্তু রান্না করব আমার পছন্দের চিংড়ি। আসলে এই যে পছন্দ একটা কথা আছে না, যেটা বলতেই হয়, না বলে পারাই যায় না। একটা ব্যক্তি যখন একটা ব্যক্তিকে অনেক পছন্দ করে, তার খারাপ কিছুও অনেক পছন্দ করে। আর যখন কেউ পছন্দ করবে না, তার কোনো কিছুই ভালো লাগবে না। তো তেমনিভাবে আমি যেভাবেই চিংড়ি রান্না করি না কেন আমার সবভাবেই ভালো লাগে, কারণ এই চিংড়িটা আমার খুব পছন্দ। আর কানাডাতে আসার পর চিংড়ি, রুই মাছ আর একটু ইলিশ মাছ, এই তিনটা মাছই একটু বেশি খেতে পারি। আর অন্যান্য রূপচাঁদা, তেলাপিয়া, আরও যে সামুদ্রিক মাছ আছে খেতে পারি না, দাম কিন্তু বেশি, কিন্তু খেতে পারি না, কিছুই করার নেই। ওই যে ভালো লাগে এই তিনজনকে, এই তিনটা যেমনই হোক না কেন, স্বাদ হোক বা না হোক, খেতে পারবই। আর অন্যান্য মাছগুলো পছন্দ করি না দেখেই যেমনভাবেই রান্না করে না কেন ভালোই লাগে না। রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর কচুরমুখী কিন্তু অবশ্যই রান্না করার সময় ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়ে নেবেন, তাহলে কিন্তু গলায় ধরতে পারে। আশা করি সবার ভালো লেগেছে। ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।